রাজু, রাসেল, আজকে সতেরোটা বছর ধরে অনাহারে আছি, সোহাগটা এসে ধরে নিয়ে আয়, যদি চাঁদা না দেয় ওকে তো জীবন সাহায্য দেবো।
সোহাগ ভাই বাড়িতে আছেন? হ্যাঁ আছি। বড় ভাই ডাকে, আমার সময় নেই।
আরে এইভাবে নিয়ে আস কে?
সতেরো বছর ধরে চাঁদা দেয় না।
চান্দার পর সতেরোটা বছর ধরে না খেয়ে হয়েছি, চাঁদা দিবি না কিসের জন্য? চাঁদা দেয়।
এই আমরা দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলন করে এই বাংলাদেশকে স্বাধীন করলাম। আমরা কি তোদের মতো চাঁদাবাজদের জন্য স্বাধীন করেছি? আমি কি তোদের মতো চাঁদাবাজদের জন্য টাকা কামাই? আমি আমার সন্তানদের সন্তানদের জন্য টাকা কামাই।
এই জুলাইয়ে স্বাধীন করে এই দেশটা তোরা ধ্বংস করেছিস, তোদের কাছে শেষ করে ফেলবো আজকে। আয় এক পাথর মেরে মেরে ফেল, মার মার মার।
পানি পানি।
পানি চাস? পানি খাবি? তোর পানি খিলাইতেছি। মরে গেছে গা। হ্যাঁ চল।